Hello friends, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে রাজ্যের বিভিন্ন বিএড কলেজগুলো বাতিল এবং এই বাতিল বিএড কলেজের লিস্ট প্রকাশ করে দিল রাজ্যের যে বিএড ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটি থেকে অফিসিয়ালি এই বিএড কলেজের বাতিলের লিস্ট প্রকাশ করা হলো নোটিফিকেশন আকারে। রাজ্যের বিএড ইউনিভার্সিটি থেকে অফিসিয়ালি বাতিল বিএড কলেজের লিস্ট প্রকাশ। টোটাল ছিয়ানব্বইটি বিএড কলেজ বাতিল করলো। এই ছিয়ানব্বইটি বিএড কলেজ এই মুহূর্তে বিএড ডিগ্রি করাতে পারবে না কোনোভাবেই। কোন জেলায় কতগুলো কলেজ রয়েছে এই বাতিলের লিস্টে আমরা দেখে নেব এই ভিডিওর মধ্যে। সেই সঙ্গে আরও একটি বিষয়ের দিকে নজর রাখবো। আমরা দেখছি যে বাতিল হওয়া বিএড কলেজগুলোর পুনরায় ভর্তির অনুমোদন দিল এই বিএড ইউনিভার্সিটি, অর্থাৎ অনুমোদন দিল। এর আগেও বেশ কিছু বিএড কলেজ তাদের অনুমোদন বাতিল হয়ে গিয়েছিল, সেই বিএড কলেজগুলোতে পুনরায় তারা অনুমোদন ফিরে পেল, অনুমোদন দিল কলকাতা হাইকোর্ট। টোটাল চোদ্দটি বাতিল হওয়া বিএড কলেজের অনুমোদন পেল বিএড কোর্সে ভর্তি করানোর জন্য। তো ডিটেলস আমরা দেখে নেব কোন কোন কলেজগুলো তাদের অনুমোদন বাতিল হলো এবং পুনরায় নতুন করে কোন কোন কলেজগুলো তাদের অনুমোদন পুনরায় ফিরে এলো, ভর্তির জন্য অনুমোদন পেলো এবং কোন সেশন থেকে তারা অ্যাডমিশন করাতে পারবে এবং বিএড কলেজ বাতিল বিএড কলেজগুলো কোন সেশনে বিএড করাতে পারবে না, সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওর মধ্যে। তো কোনো রকম স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। তো এর আগে আমরা দেখেছিলাম যে রাজ্যের যে বিএড ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটি থেকে প্রায় আড়াইশোরও বেশি বিএড কলেজের বাতিল বলে ঘোষণা করা হয়েছিল, বিভিন্ন নিউজ চ্যানেল সেগুলো দেখানো হয়েছিল। কিন্তু এই যে বাতিলের লিস্ট, কোন কোন কলেজগুলো বাতিল হয়েছিল সেই লিস্টগুলো কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট লিস্ট সেখানে কখনো পাওয়া যায়নি বা এই বিএড ইউনিভার্সিটি তারা কিন্তু প্রকাশ করেনি। তো বিভিন্ন অ্যাফিলিয়েশন, বিভিন্ন ইউনিভার্সিটির অ্যাফিলিয়েশন বিএড কলেজগুলোর লিস্ট তারা কিন্তু সেখানে দেখেছিলাম আমরা প্রকাশ করতে, কিন্তু সেগুলো অ্যাকচুয়ালি বাতিলের লিস্ট নয়, বাতিল বিএড কলেজের লিস্ট নয়। তো এখন এই মুহূর্তে দু একদিন আগে এই লিস্টটি প্রকাশ পেয়েছে, ভিডিও করতে একটু দেরি হলো। তো শেষমেশ দেখা গেল যে ছিয়ানব্বইটি বিএড কলেজ তাদের অ্যাফিলিয়েশন বাতিল হয়ে যাচ্ছে। তো আমরা দেখে নেবো সরাসরি ভিডিওর মধ্যে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে বর্তমানে যে বিএড ইউনিভার্সিটি রয়েছে আমাদের রাজ্যে, বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি, যেটা এর আগে নাম ছিল the West Bengal University of Teachers Training Education Planning and Administration, এই ইউনিভার্সিটিটা বর্তমানে নাম হচ্ছে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি। তো আমরা পাবলিক নোটিশ করে এটা বর্তমান পেপারে নোটিশ করে জানানো হয়েছিল, যেটা জানানো হচ্ছে যে সেশন থেকে তারা বিএড কলেজ করাতে, বিএড ডিগ্রি করাতে পারবে না। Pursuant to the order dated আট দুই দু হাজার চব্বিশ পাস ডাব্লিউপিএ নাম্বার তিরিশ অফ দু হাজার চব্বিশ Alok Chakraborty versus State of West Bengal. Kolkata হাইকোর্টে যে মামলা হয়েছিল, যার মামলার রিট পিটিশন নাম্বার আমরা দেখতে পাচ্ছি তিরিশ, যার পিটিশনার রয়েছেন অলোক চক্রবর্তী। সেই মামলার অর্ডারের অর্ডার দিয়েছে কলকাতা হাইকোর্ট যে ইউনিভার্সিটি here by publish, তাদেরকে পাবলিশ করার কথা বলা হয়েছে for the non affiliation college. কোন কোন কলেজগুলো এই মুহূর্তে তাদের অ্যাফিলিয়েশন থাকছে না তাদের লিস্ট প্রকাশ করার কথা বলেছে কলকাতা হাইকোর্ট। তার উপর বেস করে কিন্তু এই বিএড ইউনিভার্সিটি তারা কিন্তু লিস্ট প্রকাশ করেছে। ফর the session academy, কোন সেশনে দু হাজার তেইশ চব্বিশ সেশনে হচ্ছে the said college are not entitled to the take admission to B Ed course from session দু হাজার তেইশ পঁচিশ। দু হাজার তেইশ পঁচিশ সেশনে তারা বিএড ডিগ্রি করাতে পারবে না। এখন প্রশ্ন হলো যে এতদিন কেন এই বিএড ইউনিভার্সিটি বিএড কলেজের বাতিল যে বিএড কলেজের লিস্ট সেটা কেন প্রকাশ করেনি, এখন কেন প্রকাশ করতে হলো? তার এই মামলার অর্ডার কপির মধ্যে কি উল্লেখ করা হয়েছে আমরা এক ঝলক এই অর্ডার কপিটা দেখে নেব, যা রিট পিটিশন নাম্বার তিরিশ অফ দু হাজার চব্বিশের অলোক চক্রবর্তী তিনি পিটিশনার রয়েছেন। এক ঝলক আমরা দেখে নেব, তারপর আমরা এই লিস্টে আবার আলোচনায় আসবো যে সেই অর্ডারের মধ্যে কি কি উল্লেখ করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে এই মামলাটি বিএড এর যে বাতিল বিএড কলেজের লিস্ট প্রকাশ হলো সেই মামলাটি লিস্টেড হয়েছিল এবং শুনানি হয়েছিল, যার সিরিয়াল নাম্বার ছিল এখানে উনত্রিশে, কোর্ট নাম্বার ওয়ানে মাননীয় justice chief justice T S Sivagnanam এবং সুপ্রতিম ভট্টাচার্যের বেঞ্চে এই মামলাটি শুনানি হয়, যার রিট পিটিশন নাম্বার তিরিশ অফ দু হাজার চব্বিশ, পিটিশনার রয়েছেন Alok Chakraborty versus state of West Bengal. তো আমরা মূল বক্তব্যের দিকে চলে যাব। কোথায় মূল বক্তব্যটা বলা হয়েছে, অনেকগুলো অর্ডার কপির মধ্যে এখানে অনেক কিছু বলা হয়েছে ডিটেলস, আমি অর্ডার কপির ডিটেলস আলোচনা করছি না, মূল যেখানে বক্তব্য রাখা হয়েছে যে সেখানটা আমরা একবার দেখে নেব। এখন এই মামলাটির ব্যাকগ্রাউন্ডটা কি বা কেন এই মামলাটি করা হলো, দেখুন যেটা জানা যাচ্ছে যে পিটিশনার যিনি তার মেয়ে কোনো একটা বিএড কলেজে অ্যাডমিশন নিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেই বিএড কলেজটির অ্যাকচুয়ালি অস্তিত্ব নেই বা সেই বিএড কলেজটির বর্তমানে তার অ্যাফিলিয়েশন নেই ডিগ্রি, সেই বিএড ডিগ্রিতে অ্যাডমিশন নেওয়ার। তো তার থেকে এই মামলাটির সূত্রপাত। তো তারপরেই কিন্তু কোর্টের নজরে আসে যে তাহলে তো লিস্ট অবশ্যই প্রকাশ করা দরকার। তো সেই অনুযায়ী ছ নম্বর প্যারাতে ডিটেলস কিন্তু এখানে অর্ডার দেওয়া হয়েছে। অর্ডারে যেটা বলা হচ্ছে, দেয়ারফর we direct, মাননীয় বিচারপতিরা তারা ডিরেকশন দিচ্ছেন বা নির্দেশ দিচ্ছেন রেসপন্ডেন্ট নাম্বার টু অর্থাৎ ইউনিভার্সিটিকে, অর্থাৎ বিএড ইউনিভার্সিটিকে রেসপন্ডেন্ট তারা রয়েছে, তাদেরকে নির্দেশ দিচ্ছেন to issue a public notice, একটা নোটিশ ইস্যু করতে in a Bengali news paper, একটা বেঙ্গলি নিউজ পেপারে একটা নোটিশ দিতে, as well as English news paper having wider circulation sensitizing the public, অর্থাৎ পাবলিকলি একটা একটা আপনার বেঙ্গলি এবং ইংলিশ নিউজ পেপারে এই নোটিফিকেশন আকারে জানাতে বলেছে কি, giving the name of institution, সেই সমস্ত ইনস্টিটিউশনের নাম which did not affiliation on as on date, অর্থাৎ বর্তমান ডেটে যে কলেজগুলোর অ্যাফিলিয়েশন আপনাদের নেই সেই কলেজগুলোর নাম সমস্ত ডিটেলস তালিকা আকারে প্রকাশ করতে বলেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তার পাশাপাশি আরেকটা জিনিস বলা হচ্ছে, ইন এডিশন আরেকটা এডিশন করা হচ্ছে নেম অফ ইনস্টিটিউশন, যে সমস্ত ইনস্টিটিউশনগুলো which have been granted, এই মুহূর্তে গ্রান্ট করা হয়েছে, অ্যাফিলিয়েশন দেওয়া হয়েছে, and period affiliation was granted can also be mentioned in such public notice. এই নোটিশে এটাও বলার কথা বলা হয়েছে, জানানোর কথা জানানো হয়েছে যে এই মুহূর্তে আপনারা কোন নতুন করে কোন কলেজগুলোকে অ্যাফিলিয়েশন দিচ্ছেন। তো এই মামলাটি পরবর্তী শুনানির জন্য লিস্টেড হয়েছে দেখুন ফোর্থ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে মাননীয় বিচারপতি chief justice T S Sivagnanam এবং অন্যদিকে সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে এই মামলাটি ডিটেলস কিন্তু তারা অর্ডার দিয়েছিলেন। তো এবার আমরা দেখে নেব কোন কোন বিএড কলেজগুলোর অ্যাফিলিয়েশন বাতিল হলো। দেখুন প্রথম যে বিএড কলেজটা রয়েছে আলিপুরদুয়ার বিএড ট্রেনিং কলেজ, যেটা আলিপুরদুয়ারে অবস্থিত, ভিলেজ রয়েছে পাকুড়িতলা, এখানে আপনারা তার পিন নাম্বারও দেখতে পাচ্ছেন। তারপরে দ্বিতীয় নম্বরে রয়েছে বিষ্ণুপুর মল্লভূম বিএড কলেজ, যার আপনার এখানে অ্যাড্রেস রয়েছে বাঁকুড়া, পিন নাম্বার রয়েছে এখানে গোসাইনপুর রয়েছে তার পোস্ট অফিস। অন্যদিকে রয়েছে Bishnupur public institute of education, এদিকে এটাও বাঁকুড়া জেলায় রয়েছে, এটাই গোসাইনপুর রয়েছে, একই অ্যাড্রেসে পাশাপাশি অ্যাড্রেসে রয়েছে। তারপর রয়েছে Pradyumna institution of higher education, যেটা আপনার এখানে অ্যাড্রেস রয়েছে বাঁকুড়া জেলায়, পিন নাম্বার এখানে রয়েছে বেলশুলিয়া, বেলশুলিয়াতে রয়েছে। Shri Ramakrishna college of education, এটা রয়েছে আপনার বাঁকুড়া জেলার সিমলাপালে, সিমলাপাল অ্যাড্রেসে রয়েছে। তারপর আলামিন কলেজ অফ এডুকেশন, এটা রয়েছে বীরভূম জেলায়, বীরভূম ডিস্ট্রিক্টের নানুরে রয়েছে এটা। এরপর রয়েছে অর্কদ্যুতি কলেজ অফ এডুকেশন, এটাও রয়েছে বীরভূম জেলার সিউড়িতে রয়েছে। অন্যদিকে বসন্তটিকা কলেজ অফ এডুকেশন রয়েছে বীরভূমে, এমডি বাজার মোহাম্মদ বাজারে রয়েছে। Birbhum national institution of higher education, এটা রয়েছে বীরভূম জেলার কুশমোড়ে, বীরভূম জেলার কুশমোড়ে রয়েছে। তারপর model education college, model education college রয়েছে বীরভূম জেলার বড়বাগানে। এরপর রয়েছে Rabindra Nazrul Smriti B Ed educational trust institution, এটা রয়েছে আপনার হেতেমপুর বীরভূম জেলায়। অন্যদিকে রয়েছে শান্তিনিকেতন বিএড কলেজ, এটা রয়েছে বীরভূম জেলার বোলপুরে রয়েছে। তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি শান্তিনিকেতন কলেজ অফ এডুকেশন, এটাও রয়েছে বীরভূমের জেলার মুলুকে। তারপর রয়েছে এখানে ঠাকুর অনুকূল চন্দ্র তপোবন বিদ্যালয়, এটা রয়েছে আপনার বীরভূম জেলার কৃষ্ণপুরে। আর অন্যদিকে রয়েছে দক্ষিণ দিনাজপুর ডিএলএড কলেজ, যেটা দক্ষিণ দিনাজপুরে অবস্থিত। এখানে আপনার পিএস দেখতে পাচ্ছেন, এখানে তপন পোস্ট অফিসে তপন রয়েছে। অন্যদিকে Siliguri Terai B Ed college, Siliguri Terai B Ed college, যেটা আপনার রয়েছে দার্জিলিং জেলার, দার্জিলিং এর খড়িবাড়ি পুলিশ স্টেশন রয়েছে এখানে। তারপর রয়েছে Bengal institute of educational studies, এটা রয়েছে হুগলি জেলার বলাগড়ে। অন্যদিকে রয়েছে Bishnupada Sarkar college of education, এটা রয়েছে আরামবাগ হুগলি জেলাতে। অন্যদিকে রয়েছে এলিট বিএড কলেজ, এটা রয়েছে আপনার হুগলি জেলার ব্যান্ডেলে। অন্যদিকে রয়েছে Hooghly B C Roy institution B Ed college, এটা রয়েছে আপনার পান্ডুয়া হুগলিতে রয়েছে। হুগলি কলেজ অফ এডুকেশন, এটা রয়েছে আপনার হুগলি জেলার বাঁশবেড়িয়াতে রয়েছে এটা। এরপর যেটা দেখতে পাচ্ছি খালিশানি বাসন্তী টিচার একাডেমি, এটা রয়েছে আপনার হুগলি জেলার চন্দননগরে। অন্যদিকে রয়েছে Krishnaprasad Pal memorial teachers training college, এটা রয়েছে আপনার হুগলি জেলার ডিস্ট্রিক্টও হুগলি রয়েছে, পোস্ট অফিস এখানে শেওড়াফুলি লক্ষ্য করা যাচ্ছে। তারপরে পান্ডুয়া কলেজ অফ এডুকেশন, এটা হুগলি জেলার পান্ডুয়াতে অবস্থিত। তারপরে রয়েছে আপনার তারকনাথ কলেজ অফ এডুকেশন, এটা আপনার সিঙ্গুর হুগলি জেলার। তারপর রয়েছে আপনার বাগনান টিচার্স ট্রেনিং কলেজ, বাগনানে রয়েছে, হাওড়া জেলার বাগনানে। বেঙ্গল এডুকেশনাল কলেজ, এটা রয়েছে আপনার হাওড়ার পাঁচলাতে রয়েছে, হাওড়া জেলার। Calcutta institution of education, institute of education, এটা রয়েছে আপনার হাওড়ার উলুবেড়িয়াতে। অন্যদিকে Indira Gandhi memorial B Ed college, এটা রয়েছে হাওড়া জেলার উদয়নারায়ণপুরে। অন্যদিকে জগদীশচন্দ্র বসু শিক্ষা শিক্ষণ মন্দির, এটা রয়েছে আপনার ডোমজুড় হাওড়া জেলাতে। অন্যদিকে রয়েছে কুন্তল দাস college of education, এটা রয়েছে আপনার বালি হাওড়া জেলাতে। অন্যদিকে প্রগতি এডুকেশনাল ইনস্টিটিউট, এটা রয়েছে আপনার হাওড়া জেলার পাঁচলাতে। অন্যদিকে রামকৃষ্ণ বেদান্ত মিশন টিচার্স একাডেমি, এটা রয়েছে হাওড়া জেলার উলুবেড়িয়াতে। অন্যদিকে Ramakrishna Mondal institution of education, এটা রয়েছে আপনার হাওড়া জেলার আমতলা আমতাতে। এরপরে রয়েছে Surendralal Das teachers training B Ed college, এটা রয়েছে ওল্ড বালি হাওড়া জেলায়। অন্যদিকে Binoy Sadan B Ed college of women in social action, এটা রয়েছে আপনার ঝাড়গ্রাম মেদিনীপুরে, ঝাড়গ্রাম, এখানে প্লট নাম্বার দেখতে পাচ্ছেন একশো আটান্ন বাই একশো চুরানব্বই। অন্যদিকে রয়েছে Shyamaprasad institution of institute of education and training, এটা রয়েছে আপনার টালিগঞ্জে রয়েছে, কলকাতা টালিগঞ্জ, কলকাতার একচল্লিশ যে পিন নাম্বার রয়েছে, রাজা রামমোহন রায় রোড রয়েছে এটা। তারপরে অমৃতি কলেজ অফ এডুকেশন, এটা রয়েছে আপনার ইংলিশ বাজার মালদাতে। তারপর রয়েছে Kaliachak Sultana college of education, এটা রয়েছে আপনার কালিয়াচক মালদাতে। Abdul Saheb B Ed education B Ed college রয়েছে Murshidabad, Murshidabad village post office মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের নজরুল সরণিতে রয়েছে। Haji Shahed progressive teachers training institution, এটা রয়েছে মুর্শিদাবাদের নওদাতে রয়েছে। তারপরে Indira Gandhi teachers training institution, এটা রয়েছে মুর্শিদাবাদের নওদাতে রয়েছে এটা। তারপরে আমরা দেখতে পাচ্ছি জগৎবন্ধু টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশন, এটা রয়েছে মুর্শিদাবাদের জিয়াগঞ্জে রয়েছে। অলিভ একাডেমি, এটা রয়েছে আপনার মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে। অন্যদিকে doctor Ambedkar B Ed education coed, এটা রয়েছে আপনার নদিয়া জেলার নাকাশিপাড়াতে। রেণুকা দেবী শিক্ষক শিক্ষণ মন্দির, এটা রয়েছে নদিয়া জেলার তেহট্টে। Satyendranath Basu D El Ed and B Ed college, এটা রয়েছে আপনার কোতোয়ালি, নদিয়া জেলার কোতোয়ালিতে রয়েছে। Central modern college of education, এটা রয়েছে আপনার নর্থ চব্বিশ পরগনা, কলকাতা বরানগরে রয়েছে, এটা হচ্ছে আপনার এম এন কে রোডে রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি চক্র টিচার্স ট্রেনিং কলেজ, এটা রয়েছে আপনার মাসুন্ডা, অর্থাৎ এটা আপনার আমডাঙ্গার নর্থ চব্বিশ পরগনা রয়েছে এটা। Indian academy of teachers education, এটা রয়েছে আপনার নর্থ চব্বিশ পরগনার দত্তপুকুরে। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি Jogendra Rajkrishna college of teachers education, এটা রয়েছে আপনার নর্থ চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে। অন্যদিকে M R college of education, এটা রয়েছে আপনার বিড়া, উত্তর চব্বিশ পরগনা অশোকনগরে রয়েছে। তারপরে মুক্তির শিক্ষা কলেজ অফ এডুকেশন, এটা রয়েছে আপনার নর্থ চব্বিশ পরগনার হাবড়াতে রয়েছে এটা। এরপর আমরা দেখতে পাচ্ছি Rizia Bibi academy of teachers training, এটা রয়েছে আপনার নর্থ চব্বিশ পরগনার বারাসাত টু। আর তারপরে আপনারা দেখতে পাচ্ছি অশোকনগরে। সুন্দরবন মাইনরিটি বিএড কলেজ, এটা রয়েছে আপনার নর্থ চব্বিশ পরগনার মিনাখানে রয়েছে।
Wali institution of teachers training education north চব্বিশ পরগনার দত্তপুকুরে রয়েছে। এবিএস একাডেমি রয়েছে পশ্চিম বর্ধমানে রয়েছে। Panagarh primary teachers training institution, এটা রয়েছে আপনার পানাগড়, আপনার পশ্চিম বর্ধমানে রয়েছে। অন্য পরমা B.Ed কলেজ রয়েছে পশ্চিম বর্ধমানে থেকে। Hill city college of education, এটা রয়েছে আপনার পশ্চিম বর্ধমানে। তারপরে আবদুল্লাহ বৈদ্য ভারতী B.Ed কলেজ, এটা রয়েছে আপনার পশ্চিম মেদিনীপুরে। Baksari primary teachers training institution, এটা রয়েছে আপনার পশ্চিম মেদিনীপুরে। Doctor B C Roy college of education, এটা রয়েছে আপনার পশ্চিম মেদিনীপুরে। অন্যদিকে এডুগেট টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশন, এটা রয়েছে আপনার পশ্চিম মেদিনীপুরে। তারপরে আপনার মহাত্মা রুরাল ডেভেলপমেন্ট সোসাইটি, এটা রয়েছে আপনার পশ্চিম মেদিনীপুরের দাসপুরে। Mirza Noor Mohammad college of education, এটাও আপনার পশ্চিম মেদিনীপুরের সবংয়ে রয়েছে। নন্দনপুর টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশন, এটা আপনার রয়েছে দাসপুর পশ্চিম মেদিনীপুরে। সিদ্ধ বিনায়ক B.Ed কলেজ, এটাও রয়েছে আপনার ঘাটাল পশ্চিম মেদিনীপুরে। বিদ্যাসাগর টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশন, এটা রয়েছে পশ্চিম মেদিনীপুরে। অন্যদিকে দীনদয়াল B.Ed কলেজ, এটাও রয়েছে আপনার পশ্চিম বর্ধমান জেলায়। ইয়াপুর B.Ed কলেজ, এটা রয়েছে আপনার এখানে পূর্ব বর্ধমান জেলায়। Gobindapur Septali memorial primary teachers training institution, এটা রয়েছে আপনার পূর্ব বর্ধমানে। J C Bose institution of college and research, এটা রয়েছে আপনার পূর্ব বর্ধমানে। কবিগুরু ইনস্টিটিউশন অফ এডুকেশন, এটাও রয়েছে আপনার পূর্ব বর্ধমানে। কালনা সুরেন্দ্রনাথ B.Ed কলেজ, এটা রয়েছে আপনার পূর্ব বর্ধমানের। এস এন B.Ed college, এটা রয়েছে আপনার পূর্ব বর্ধমানে। আর তারপরে রয়েছে আপনার শরৎচন্দ্র টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশন, এটা রয়েছে আপনার পূর্ব বর্ধমানে। বিদ্যাসাগর টিচার্স ট্রেনিং কলেজ, এটাও রয়েছে পূর্ব বর্ধমানে। আশালতা টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশন, এটা রয়েছে আপনার পূর্ব মেদিনীপুরে। গান্ধারী কলেজ, এটা রয়েছে আপনার পূর্ব মেদিনীপুরে। Gimagria welfare primary teachers institution, এটা রয়েছে আপনার পূর্ব মেদিনীপুরে। Kabiguru Rabindranath college of education, এটাও রয়েছে আপনার পূর্ব মেদিনীপুরে। Kadambini women's college of education, এটা রয়েছে আপনার পূর্ব মেদিনীপুরে। তারপরে মাতঙ্গিনী টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশন, এটা রয়েছে আপনার পূর্ব মেদিনীপুরের তমলুকে। Moyna Ramakrishna association teachers training institution, এটা ময়না পূর্ব মেদিনীপুরে রয়েছে। পূর্ব Medinipur G K college of education, এটা রয়েছে আপনার পূর্ব মেদিনীপুরের খেজুরিতে রয়েছে। তারপরে রামনগর B.Ed কলেজ, রামনগর পূর্ব মেদিনীপুরে। তারপরে Ranibala B Ed college of teachers training education, তারপরে এটা রয়েছে আপনার পূর্ব মেদিনীপুরে। Pathak B Ed college of education, এটা রয়েছে আপনার পুরুলিয়াতে। অন্যদিকে imperial institution of education and training, এটা রয়েছে আপনার সাউথ চব্বিশ পরগনা কলকাতা কাশীপুরে। Mass education primary teachers education training institution, এটা রয়েছে আপনার সাউথ চব্বিশ পরগনার জেলায়। অন্যদিকে mass education teachers training institution মগরাহাটে, মগরাহাটে south চব্বিশ Pargana. Mass education teachers training একই নামে অনেকগুলো রয়েছে, এটা আপনার রয়েছে মথুরাপুরে সাউথ চব্বিশ পরগনার। অন্যদিকে সিদ্ধার্থ কলেজ অফ এডুকেশন, এটা রয়েছে আপনার রায়দিঘি সাউথ চব্বিশ পরগনার। মানকুণ্ডু বিএড কলেজ, এটা রয়েছে হুগলি জেলার মানকুণ্ডুতে। এতক্ষণ আমরা দেখলাম এই ছিয়ানব্বইটি বিএড কলেজ তাদের অ্যাফিলিয়েশন কিন্তু বাতিল করে দিল। তেইশ পঁচিশ বিএড সেশন, তেইশ পঁচিশ বিএড যে সেশন, সেই সেশনে কিন্তু তারা অ্যাডমিশন নিতে পারবে না বিএড ডিগ্রির জন্য। এবার আমরা দেখে নেব যে কলেজগুলোর অ্যাফিলিয়েশন দিল কলকাতা হাইকোর্টের নির্দেশে, যে কলেজগুলো নতুন করে অ্যাফিলিয়েশন পেল, list of affiliated college as per order on the honourable high court order dated affiliation, নতুন করে অ্যাফিলিয়েশন পেলো, তার কেস নাম্বারগুলো এখানে এই কালামের সমস্ত কলেজগুলো যে অ্যাফিলিয়েশন পেয়েছে তার অর্ডারের তার কেস নাম্বারগুলো এখানে রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি ভক্তবালা বিএড কলেজ নদিয়ার চাপড়ার এই কলেজটি রয়েছে, অ্যাফিলিয়েশন পেয়েছে দেখুন ছাব্বিশ বারো দু হাজার তেইশ তারিখ থেকে। দেখতে পাচ্ছি শিক্ষা বিকাশ সেবা ফাউন্ডেশন বিএড কলেজ, এদিকে এটা রয়েছে আপনার পূর্ব বর্ধমানের। এরপরে কবি নজরুল ইসলাম টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশন, এটাও রয়েছে আপনার পূর্ব বর্ধমানে। Alamin Memorial minority B Ed college, এটা রয়েছে আপনার সাউথ চব্বিশ পরগনার জয়নগরে। অন্যদিকে Rishi Aurobindo institution of teachers training institution, এটা পশ্চিম মেদিনীপুরে রয়েছে, এরা অ্যাফিলিয়েশন পাচ্ছে নতুন করে। Birendranath Sasmal primary teachers training institution, এটা রয়েছে আপনার পূর্ব মেদিনীপুরের কন্টায়। এরপর রয়েছে আর্য ভারত শিক্ষা পাঠশালা, এটা রয়েছে আপনার নর্থ চব্বিশ পরগনার গাইঘাটাতে রয়েছে। Kultikri teachers training institution of higher study, এটা রয়েছে আপনার কুলটিকরি ঝাড়গ্রামে রয়েছে। Vivekananda Ramakrishna mission B Ed college, এটা হাওড়া জেলার উলুবেড়িয়াতে রয়েছে। Ishwarchandra Vidyasagar P T T I B Ed college, এটা রয়েছে আপনার পশ্চিম মেদিনীপুরের ঘাটালে। শরৎচন্দ্র টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশন, এটা রয়েছে পান্ডুয়া হুগলি জেলার। Talandu M R and N C Mahanta B Ed college, এটা রয়েছে আপনার তালান্ডু হুগলি জেলাতে। রাজা রামমোহন কলেজ অফ এডুকেশন, এটা রয়েছে আপনার হুগলি জেলার পান্ডুয়াতে। Vivekananda institution of B education, এটা রয়েছে আপনার হুগলি জেলার সেনাইতে রয়েছে। তাহলে এই চোদ্দোটি বিএড কলেজ তারা কিন্তু নতুন করে অ্যাফিলিয়েশন পাচ্ছে, তারা কিন্তু অ্যাডমিশন নিতে পারবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কলকাতা হাইকোর্টের নির্দেশে তারা কিন্তু নতুন করে অ্যাফিলিয়েশন পেলো। তাহলে এই বিএড কলেজগুলোতে যারা অ্যাডমিশন নিতে চান তারা কিন্তু তাদেরকে প্রপোজ করতেই পারেন বা তাদের সেই বিএড কলেজে অ্যাডমিশন করানোর জন্য বলতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না কলকাতা হাইকোর্টের নির্দেশ।